পণ্ডিত কি সত্যি খারাপ ব্যবহার করেন? কেকেআর কোচকে নিয়ে মুখ খুললেন দলের বিদেশি ব্যাটার চন্দ্রকান্ত পণ্ডিত। অনেক ক্রিকেটারের সঙ্গে খারাপ ব্যবহার করেন, এমনটাই অভিযোগ উঠেছিল। সেই প্রসঙ্গে এবার মুখ খুললেন কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার ফিল সল্ট। সত্যি কি চন্দ্রকান্ত পণ্ডিত খুব কড়া? সত্যি কি অনেক ক্রিকেটারের সঙ্গে খারাপ ব্যবহার করেন কলকাতা নাইট রাইডার্সের কোচ? চলতি বছরই পণ্ডিতের উপর অভিযোগ উঠেছিল, তার নির্দেশ ছাড়া কিছু করা যায় না দলে। সেই বিষয়ে এবার মুখ খুললেন কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার ফিল সল্ট। তিনি জানিয়েছেন, তার সঙ্গে পণ্ডিতের সম্পর্ক বেশ ভালো। তিনি বলেন, প্রথম দিন থেকেই পণ্ডিতের সঙ্গে সম্পর্ক আমার ভালো। দরকারে উনি ক্রিকেটারদের আগলে রাখেন, দরকারে শাসনও করেন। ভালো কোচদের গুণ এটাই। আইপিএল শেষ হয়ে যাওয়ার পরেও ওর সঙ্গেই মেসেজে আমার কথা হয়। উনি খুব খেলা দেখেন, বিভিন্ন সময় ওনার সঙ্গে কথা বলা যায়। গত মরশুমে কেকেআরের মেন্টর হিসেবে যোগ দিয়েছেন গৌতম গম্ভীর। তিনিও জানিয়েছেন, তার সঙ্গে কোচের সম্পর্ক বেশ ভালো। পণ্ডিত কি সত্যি খারাপ ব্যবহার করেন? কেকেআর কোচকে নিয়ে মুখ খুললেন দলের বিদেশি ব্যাটার চন্দ্রকান্ত পণ্ডিত। অনেক ক্রিকেটারের সঙ্গে খারাপ ব্যবহার করেন, এমনটাই অভিযোগ উঠেছিল। সেই প্রসঙ্গে এবার মুখ খুললেন কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার ফিল সল্ট। সত্যি কি চন্দ্রকান্ত পণ্ডিত খুব কড়া? সত্যি কি অনেক ক্রিকেটারের সঙ্গে খারাপ ব্যবহার করেন কলকাতা নাইট রাইডার্সের কোচ? চলতি বছরই পণ্ডিতের উপর অভিযোগ উঠেছিল, তার নির্দেশ ছাড়া কিছু করা যায় না দলে। সেই বিষয়ে এবার মুখ খুললেন কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার ফিল সল্ট। তিনি জানিয়েছেন, তার সঙ্গে পণ্ডিতের সম্পর্ক বেশ ভালো। তিনি বলেন, প্রথম দিন থেকেই পণ্ডিতের সঙ্গে সম্পর্ক আমার ভালো। দরকারে উনি ক্রিকেটারদের আগলে রাখেন, দরকারে শাসনও করেন। ভালো কোচদের গুণ এটাই। আইপিএল শেষ হয়ে যাওয়ার পরেও ওর সঙ্গেই মেসেজে আমার কথা হয়। উনি খুব খেলা দেখেন, বিভিন্ন সময় ওনার সঙ্গে কথা বলা যায়। গত মরশুমে কেকেআরের মেন্টর হিসেবে যোগ দিয়েছেন গৌতম গম্ভীর। তিনিও জানিয়েছেন, তার সঙ্গে কোচের সম্পর্ক বেশ ভালো। পণ্ডিত কি সত্যি খারাপ ব্যবহার করেন? কেকেআর কোচকে নিয়ে মুখ খুললেন দলের বিদেশি ব্যাটার চন্দ্রকান্ত পণ্ডিত। অনেক ক্রিকেটারের সঙ্গে খারাপ ব্যবহার করেন, এমনটাই অভিযোগ উঠেছিল। সেই প্রসঙ্গে এবার মুখ খুললেন কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার ফিল সল্ট। সত্যি কি চন্দ্রকান্ত পণ্ডিত খুব কড়া? সত্যি কি অনেক ক্রিকেটারের সঙ্গে খারাপ ব্যবহার করেন কলকাতা নাইট রাইডার্সের কোচ? চলতি বছরই পণ্ডিতের উপর অভিযোগ উঠেছিল, তার নির্দেশ ছাড়া কিছু করা যায় না দলে। সেই বিষয়ে এবার মুখ খুললেন কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার ফিল সল্ট। তিনি জানিয়েছেন, তার সঙ্গে পণ্ডিতের সম্পর্ক বেশ ভালো। তিনি বলেন, প্রথম দিন থেকেই পণ্ডিতের সঙ্গে সম্পর্ক আমার ভালো। দরকারে উনি ক্রিকেটারদের আগলে রাখেন, দরকারে শাসনও করেন। ভালো কোচদের গুণ এটাই। আইপিএল শেষ হয়ে যাওয়ার পরেও ওর সঙ্গেই মেসেজে আমার কথা হয়। উনি খুব খেলা দেখেন, বিভিন্ন সময় ওনার সঙ্গে কথা বলা যায়। গত মরশুমে কেকেআরের মেন্টর হিসেবে যোগ দিয়েছেন গৌতম গম্ভীর। তিনিও জানিয়েছেন, তার সঙ্গে কোচের সম্পর্ক বেশ ভালো।